ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়নের আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়ন উপলক্ষে মত বিনিময় ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
কোনোভাবে ফাইল নিয়ে
বুধবার সকালে বিদ্যালয় হলরুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি সৈয়দ গুলাম মুর্শেদ মাইজভান্ডারী।
না বলে আমাদের স্কুল।
এতে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য সৈয়দ মোহাম্মদ রাসেল মাইজভান্ডারী।
গণিত গণিত নিয়ে সমস্যা।
স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গাজী মোহাম্মদ বিল্লাল হোসেন।
ছাত্রদের
শিক্ষক শামীমুল হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আজিমনগর গাউসিয়া গায়েবীদন মঞ্জিলের নায়েব সাজ্জাদান শিন সৈয়দ ইরফানুর রহমান মিজান মাইজভান্ডারী, ফটিকছড়ি প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি এস এম মুর্শেদ মুন্না, রাজনীতিবিদ সৈয়দ আক্কাস আলী, সৈয়দ আসাফুদ্দিন, শাকিলা আক্তার ও মোহাম্মদ খুরশেদুল আলম সহ আরও অনেকেই।
তোমরা এরকম একটা এলাকা পেয়েছো যেটা ফটিকছড়ির মধ্যে এটা একটা আমার মনে হয় খুব প্রভাবশালীদের সেন্টার হতে পারে এবং একটা সৌন্দর্যত সেন্টার এই আজিমনগর স্কুল।
আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিদ্যালয়ের শিক্ষার মানটাকে আগামীতে উন্নত থেকে উন্নততর করার জন্য কাজ করতে চাই। সভাপতিকে আমি এনজয় করতে চাই না, কাজটাকে এনজয় করতে চাই। এ প্রতিষ্ঠান আপনাদের, আপনারা সকলেই সভাপতি। আমি চাই আপনাদের কাছ থেকে লক্ষ্য একটা শিক্ষা। অনেকে বলে উন্নয়ন, বিল্ডিং, অনেক বিষয়, এগুলো কিন্তু একটা সময়ে প্রয়োজন ছিল। এখন আমাদের অবকাঠামো দাঁড়িয়ে গেছে, এখন আমাদের প্রয়োজন শিক্ষা।
আর একটা হচ্ছে শিক্ষক মণ্ডলী, আর একটা হচ্ছে অভিভাবক, আর একটা হচ্ছে আমার ছাত্রছাত্রী ভাইয়েরা।
একটি স্কুলের জন্য মত বিনিময় সভা শিক্ষার মান উন্নয়নের একটি সহায়ক হিসেবে কাজ করে।
এখানে আজকে মত বিনিময় সভা স্কুলের।